এগুলো সব অশিক্ষিত মূর্খ, যেগুলো সব মাদ্রাসায় পড়াশোনা করেছে, যেখানে শুধু ট্রেনিং দেওয়া হয়েছে আতঙ্কবাদী কী করে তৈরি করা হয়। সব ছেলেবেলাকে নিয়ে দাদু এখন যুদ্ধে নামবে। চার দিনের মধ্যে ভাই কলকাতা কলকাতার দখল, চার দিন চার দিনের মধ্যে কলকাতার দখল হোল করে নেবে, দখল হোল, চার দিনের মধ্যে কলকাতা হোল করে নেবে। নমস্কার, আমি শান্তনু, আবার আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। কি বলবো, আমার তো ভাষা খুঁজে পাই না আমি অ্যাকচুয়ালি কী বলবো। যত সব পাগল ছাগল গান্ডুর দল, যত সব পাগল ছাগল গান্ডুর দল, এই কাংলাদের যে কী অবস্থা হতে চলেছে কাংলারা ভেবেও উঠতে পারছে না। এগুলো সব অশিক্ষিত মূর্খ, যেগুলো সব মাদ্রাসায় পড়াশোনা করেছে, যেখানে শুধু ট্রেনিং দেওয়া হয়েছে আতঙ্কবাদী কী করে তৈরি করা হয়। পেটে কলমের অক্ষর বলতে কিছু নেই। এদের ভাষা এদের ভাষা শুনলে মাথা খারাপ হয়ে যায়, এদের বক্তব্য শুনলে মাথা গরম হয়ে যায়।
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
বুড়ো বুড়ো মাল রাস্তায় নেমে কুকুরের মতো চিল্লাচ্ছে, বউ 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 কুকুরের মতো চিল্লাচ্ছে। আবার ডায়লগ কী দিচ্ছে, ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে পারবে না। ভালো কথা, বাংলাদেশ তোমরা শক্তিশালী হও, তাতে আমাদের কিছু যায় আসে না, তবে এত শক্তিশালী এখনও হওনি তুমি ভারতের সাথে যুদ্ধ করতে পারবে। আবার কি বক্তব্য কি দিচ্ছে, চার দিনের মধ্যে কলকাতায় হোল করে নেব। <laughs> দাদু, আব্দুল চাচা, মাঠে গিয়ে চাষ করো বা, কলকাতায় ঢোকার কথা ভাবতে হবে না।
আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
ওই লোম ঝোম দুনিয়ার সব চুনোপুটি বাচ্চা কাচ্চা নিয়ে যেগুলো, ভগবান, সব ছেলেবেলাকে নিয়ে দাদু এখন যুদ্ধে নামবে। চার দিনের মধ্যে ভাই কলকাতা কলকাতার দখল, চার দিন চার দিনের মধ্যে কলকাতার দখল হোল করে নেবে, দখল হোল, চার দিনের মধ্যে কলকাতা হোল করে নেবে। নেওয়ার পর ও ভাই, চার দিনের মধ্যে কলকাতা দাদু হোল হোল করবে। আরে ওই হোলের হোলের গর্তে ঢুকিয়ে দেবো দাদুকে, ইঁদুরে ইঁদুরে পেছন মেরে বাড়ি চলে যাবে।